আমার আজকের রেসিপি বাংলার প্রাচীন একটি রান্না গাঠি কঁচু চিংড়ি।
নমস্কার, আমি সহেলি, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত।
এর জন্য আমি গাঠি কচুগুলোকে কেটে কেটে নিচ্ছি। গাঠি কচুগুলোকে আমি প্রথমে আলুর খোসা যেভাবে ছাড়াই সেভাবে আমি গাঠি কচুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই যে এইভাবে আমি গাঠি কচুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। দুটো গাঠি কচুর খোসা ছাড়ানো আমি দেখাচ্ছি। ছাড়িয়ে এভাবে কচুগুলোকে এভাবে দু টুকরো করে নিচ্ছি। এভাবে বাকিগুলো করে নিয়েছি। মোটামুটি কুড়ি পঁচিশটা গাঠি কচু আমি খোসা ছাড়িয়ে এরকম ভাবে কেটে নিয়েছি। ছোট সাইজ গুলোকে গোটা রেখেছি, একটু বড় সাইজ গুলোকে এরকম দু টুকরো করে নিয়েছি। আমি গরম জল করে রেখেছিলাম, তার মধ্যে গাঠি কচুগুলোকে দিয়ে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। পাঁচ মিনিট পরে আমি গ্যাস অন করে কড়াইতে চার টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আমি যেই অনুপাতে জিনিসপত্র, মাছ, গাঠি কচু, আলু নিয়েছি, ওকে সেই অনুপাতে তেল মশলা নিয়েছি। আমি এক কেজি chingri নিয়েছি। এবার চিংড়িগুলোকে আমি তেলের মধ্যে হালকা করে ভেজে নিচ্ছি। আমি চিংড়ির খোসা ছাড়িয়ে ধুয়ে হলুদ নুন মাখিয়ে রেখেছিলাম। চিংড়িগুলোকে তেলের মধ্যে হালকা করে জাস্ট এপিট ওপিট করে ভেজে নেবো। অতিরিক্ত বেশি ভাজবো না, অতিরিক্ত বেশি ভাজলে আবার তরকারির টেস্টটা নষ্ট হয়ে যাবে। জাস্ট হালকা করে এপিট ওপিট ভেজে নেবো। আমি এক কেজি chingri নিয়েছি, সেই অনুপাতে গাঠি কচু নিয়েছি, এবার সেই পরিমাণে আলু, বাকি মশলা, তেল নিয়েছি। আপনারা কম পরিমাণে করলে কিন্তু বাকি উপকরণগুলোর মাপও কমে যাবে। chingri ভাজা হয়ে গেছে, এবার বাকি চিংড়িগুলো ভেজে নেব। এবার বাকি চিংড়িগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা বর্ষাকালে এই সময় গাঠি কচু খুব ভালো পাওয়া যায়, এই সময় এই রান্নাটা করে দেখতে পারেন, বেশ ভালো লাগবে। বাকি চিংড়িগুলোকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এরকম হালকা করে ভেজে নেব। এবার গাঠি কচুগুলোকে আমি ভেজে নিচ্ছি। গাঠি কচুগুলোকে হালকা করে ভেজে নেব। নুন দিয়ে দিলাম স্বাদ মতো। গ্যাস ওভেনের আঁচটাকে মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নুন দিয়ে ভালো করে গাঠি কচুগুলোকে ভেজে নিচ্ছি। খুবই প্রাচীন এই রান্না। কচু ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এরকম হালকা কালার হওয়া অবধি ভেজে নিতে হবে।
এবারে আমি তেলের মধ্যে দুটো তেজপাতা ছিঁড়ে ফোড়ন দিলাম, আর একটা শুকনো লঙ্কা ছিঁড়ে ফোড়ন দিচ্ছি, আর দু চা চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটাকে দু মিনিট ভালো করে নেড়ে চেড়ে নেবো। ফোড়ন দিয়ে একটা সুন্দর গন্ধ বেরোবে। ফোড়ন দিয়ে সুন্দর গন্ধ বেরোলে এবারে গ্যাস ওভেনের আঁচটাকে একটু বাড়িয়ে দিয়েছি। তেল বেশি গরম হয়ে গেলে আঁচটাকে কমিয়ে দেবেন। তিনটে আলু আমি ছ টুকরো করে কেটে রেখেছিলাম, সে আলুগুলোকে ভেজে নিচ্ছি হলুদ নুন দিয়ে। আলুগুলোর হালকা কালার আসা অবধি হলুদ নুন দিয়ে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে রেখে আলুগুলোকে ভেজে নিচ্ছি। এবারে আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। আলুগুলো প্রায় হালকা রং হয়ে আসছে। একটা টমেটো, একটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। ভালো করে টমেটো কাঁচা লঙ্কাটাকে আলুর সাথে কষিয়ে নিচ্ছি। এবার দু চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। মোটামুটি তিন চার মিনিট ভালো করে কষিয়ে নেব। আদা রসুন বাটা টমেটোর সাথে খুব ভালো করে নাড়তে হবে, না নাড়লে কিন্তু লেগে যেতে পারে। দু চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর জিরের গুঁড়ো দিয়ে দিলাম প্রায় আড়াই চা চামচ। চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। নুন, চিনি আর ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আমি একটু জল দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলোকে কষানোর জন্য। মোটামুটি পাঁচ মিনিট ধরে গুঁড়ো মশলাগুলোকে মশলাগুলোকে কষিয়ে নেব। গ্যাস ওভেনের আঁচটাকে কমিয়ে দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। মশলাটা কষতে থাকবে। পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে দেখছি মশলা প্রায় কষানো হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেছে। অসাধারণ খেতে হবে এই তরকারিটা। এবারে গ্যাস ওভেনের আঁচ বাড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভেজে রাখা গাঠি কচুগুলো দিয়ে দিলাম। গাঠি কচুগুলোকে মশলার সাথে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গাঠি কচুগুলোকে মেশানোর পরে এবারে চিংড়ি মাছগুলোকেও দিয়ে দেবো। গ্যাস ওভেনের আঁচটাকে কমিয়ে দিলাম। তেল বেশি গরম হয়ে গেলে গ্যাস ওভেনের আঁচ কমাতে হবে, আর তেল ঠান্ডা হয়ে গেলে ওভেনের আঁচটাকে বাড়িয়ে দিতে হবে। চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা বাড়িতে এই রান্নাটা অবশ্যই ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগবে খেতে। এই বর্ষাকালে এই গাঠি কচু চিংড়ি খেতে কিন্তু অসাধারণ লাগবে। জল দিয়ে দিলাম স্বাদ মতো। আপনারা যে যেরকম ঝোল খাবেন সেই অনুপাতে জল দেবেন। আপনারা যদি ঝোলটা একটু বেশি খান সেক্ষেত্রে জলটা বেশি দিতে হবে, ঝোলটা কম খেলে জলটা একটু কম। এবারে আমি গ্যাস ওভেনে আঁচ বাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে রাখছি ঝোল ফুটে ওঠা অবধি। ঝোল ফুটে উঠেছে।
ঝোলটা টকবক করে ফুটে উঠেছে। একটু নেড়ে চেড়ে নিয়ে আমি দু চা চামচ ময়দা এরকম গুলে রেখেছিলাম, এটা অপশনাল, আপনারা চাইলে আটা বা ময়দা একটু গুলে ঝোলের মধ্যে দিতে পারেন, তবে আপনাদের ইচ্ছে না হলে দেবেন না। এটা দিলে পারে ঝোলের যে একটু ট্যালটেলে ভাবটা কিন্তু কমে যায়। যেহেতু আমি এখানে পেঁয়াজ দেইনি, পেঁয়াজ ছাড়া রান্নার ক্ষেত্রে আপনারা দিতে পারেন, পেঁয়াজের রান্নার ক্ষেত্রে দেওয়ার কোনো দরকার নেই। আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে এবার ঢাকনা তুলে গ্যাস ওভেনের আঁচটা বাড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে দেখছি রান্নাটা হয়ে গেছে। এবারে গ্যাসে গ্যাসটা আমি অফ করে দেব। টকবক করে ফুটে উঠেছে, গাঠি আলু চিংড়ি সব সেদ্ধ হয়ে গেছে। আমি গ্যাস অফ করে দিয়ে দু চা চামচ গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাস অফ করে গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলাম। গরম গরম ভাতের সাথে এই গাঠি কচুর চিংড়ি কিন্তু অসাধারণ লাগবে খেতে। ঢাকা দিয়ে রাখলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে আমি এটা একটা প্লেটের মধ্যে সার্ভ করেছি। আর আমার এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনারা বাড়িতে এই রান্নাটা অবশ্যই ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন রেসিপিটি কেমন হলো।
আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যে কোনো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। নমস্কার।